বাস্তবতার সঙ্গে আমাদের বারোই জানুয়ারি জিকিরের মজলিস, জিকিরের মজলিস না, হ্যাঁ, যে জিকিরের মজলিস বারোই জানুয়ারি জিকিরের মজলিস হওয়ার কথা দরবারে ফুরফুরাতে, আল্লাহ ওখান থেকে কনভার্ট করে দিলেন। সবই আল্লাহর ইচ্ছা। তাওয়াক্কুল ছিল আল্লাহর উপরে পূর্ণতার সঙ্গে, পূর্ণতার সঙ্গে ছিল বলে জামিয়াতে হলো আল্লাহর অশেষ রহম। জামিয়ার জন্মলগ্ন থেকে প্রস্তুতি মিটিংয়ে জামিয়ার যে কালেকশন না হয় তার থেকে বহুত গুণে আল্লাহ পাক ওই দিনেতে জিকিরের মজলিসও যেমন হলো, ওর বিনিময়ে জামিয়ার বিরাট লাভ হয়ে গেছে। হয়েছে না হয়নি? হ্যাঁ, তাহলে আল্লাহর উপরে তাওয়াক্কুল কারা করে? যারা আল্লাহকে অভিভাবক মানে। করে না করে না? নিশ্চিত ভাবে এটা বিশ্বাস, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। তবে এই নয়, এই রকম নয়। এক আল্লাহর ওলি বিরাট জঙ্গলে চলে গেছে আল্লাহর ইবাদত করতে। কি করতে? আল্লাহর ইবাদত করতে জঙ্গলে গেছে। তো জঙ্গলে যখন গেছে, জঙ্গলে যাওয়ার পরে দেখলো একটা শিয়াল বিরাট হৃষ্টপুষ্ট, একটা শিয়াল আছে বিরাট হৃষ্টপুষ্ট। এখন শিয়ালটা বিরাট চেহারা, অথচ খোড়া, চলতে পারে না, হাঁটতে পারে না, এক জায়গাইতে আছে, এক জায়গাতেই আছে। এখন ওই শিয়াল যেটা এক জায়গায় রয়েছে, ওর শরীরটা এত ভালো থাকে কি করে উনি ভাবছেন। ভাবাটা স্বাভাবিক না? আল্লাহ তাওয়াক্কুল কেমন, এই এই গল্পটা শুনলে আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো দেখতে পাওয়া গেল উনি ভাবছেন যে দূর থেকে আমি একটু লক্ষ্য করি, ও শিয়াল এত তার শরীর স্বাস্থ্য কি করে হয়, খোঁড়া, চলতে পারে না, শিকার করতে পারে না, অথচ তার শরীর হৃষ্টপুষ্ট হয় কি করে। দূর থেকে দেখলেন, দেখতে পাচ্ছেন যে একটা বাঘ গোস্ত নিয়ে এসে শিয়ালকে খাওয়াচ্ছে। বাঘ শিকার করে গোস্ত নিয়ে এসে খাওয়াচ্ছে কাকে? শিয়ালকে খাওয়াচ্ছে। আরে বাঘ শিয়ালকে পেলে ও তো নিজেই খেয়ে ফেলতো না, ফেলতো না? একটু কথা বলেন, খেয়ে ফেলার কথা না? কিন্তু শিয়ালকে না খেয়ে ও শিয়ালকে খাওয়াচ্ছে, তাজা হৃষ্টপুষ্ট করছেন। কার হুকুমে করছেন? কার হুকুমে? আল্লাহর হুকুমে করছেন। তো আল্লাহর ওলি চিন্তা ভাবনা করলো, আল্লাহর ওলি চিন্তা ভাবনা করছেন যে শিয়ালকে যদি আল্লাহ পাক বসে বসে খাওয়া দিতে পারে, আর শিয়াল বসে বসে আল্লাহ স্মরণ করছে, জিকির করছে, আর আল্লাহ যদি তাকে খাওয়া দিতে পারে একটা বাঘের মাধ্যমে, অথচ বাঘ তার শত্রু, বাঘ তার শত্রু, আমাকে কেন খাওয়াবে না? আমি বাড়িতে চলে যাই, বাড়িতে বসে বসে আল্লাহ আল্লাহ করবো, আল্লাহ জিকির করব, আল্লাহ তাসবিহ পড়বো, আল্লাহ আমাকে খাওয়ায় কিনা দেখবো।
আল্লাহ আমাকে খাওয়ায় কিনা দেখব। চলে গেল বাড়িতে, যে আল্লাহর স্মরণে বসে গেল, জিকির করেই যাচ্ছে, একদিন দুদিন তিন দিন এক সপ্তাহ, খানা আসে না, খাওয়া আসে না। আল্লাহকে বললেন, আল্লাহ শিয়াল শিয়াল আল্লাহ আপনার স্মরণ করছে, আপনি শিয়ালকে বাঘ দিয়ে খাওয়াচ্ছেন, আর আমার এখনো খাওয়া আসলো না, হয় কি করে? হয় কি করে? আমি তো আল্লাহর উপরে, আপনার উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল করলাম, ভরসা করলাম, হয় কি করে? আল্লাহ ইলহাম করে জানিয়ে দিলেন, হায় আমার বান্দা, আমি তোমার শরীরটা তো শিয়ালের মতো হ্যান্ডিক্যাপ বানাইনি, শিয়ালের মতো তোমাকে তো অক্ষম বানাইনি, আমার আমি তোমার শরীরটা বাঘের মতো করেছি। বাঘ যেমন পরিপূর্ণ কাজ করতে সক্ষম, চলতে সক্ষম, সে রুজি অন্বেষণ করতে সক্ষম। আমি আপনাকে তো সক্ষম একজন ব্যক্তি বানিয়েছি, আপনার হাত আছে, পা আছে, কথা বলতে পারেন, চলতে পারেন, রুজির জন্য আমার উপরে ভরসা করেছেন ঠিক আছে, কিন্তু তালাশ তো করতে হবে। আপনার চরিত্র বাঘের চরিত্র নেওয়ার দরকার ছিল যে আপনি কর্ম করে নিজে খাবেন এবং অন্যকে খাওয়াবেন, নিজে খাবেন অন্যকে খাওয়াবেন। হ্যান্ডিক্যাপ, শিয়াল, খোড়া, ন্যাংরা, চলতে পারে না, অক্ষম। ও অক্ষম বলে আমি আল্লাহ আমার হুকুমে বাঘকে দিয়ে তার শত্রুকে দিয়ে খাইয়ে তোমার নজরে এটাই ফেলেছিলাম। আল্লাহর উপরে খোড়া ব্যক্তিও যদি তাওয়াক্কুল করে, অক্ষম ব্যক্তিও যদি তাওয়াক্কুল করে, আমি আল্লাহ পাক তার জন্যও যথেষ্ট হয়ে যায়। তাহলে তাওয়াক্কুল আমাদের ওইভাবে করতে হবে, বাঘের মতো আমাদের আদর্শ, বাঘের আদর্শ নিতে হবে। হবে না? হবে না। এরপরে এসছে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা আল্লাহকে অভিভাবক মানে এরা নামাজ পড়ে। এরা কি করে? নামাজ পড়ে। আচ্ছা, আমাদের গ্রামে সবাই নামাজ পড়ে? হ্যাঁ, সবাই নামাজ পড়ে? তাহলে আল্লাহকে অভিভাবক মানলাম কি করে? অভিভাবক মানলে তো অভিভাবকের কথা শুনতে হবে না? হবে না? হ্যাঁ, হবে না? হবে না। আমরা নামাজ একটা সাধারণভাবে মেনে নিই যে নামাজ। ইসলাম এমন একটা শান্তির ধর্ম, এমন একটা ধর্ম যার প্রত্যেকটা ইবাদতের নিয়ম আছে, পদ্ধতি আছে, সিস্টেম আছে। আছে না নেই? প্রত্যেকটার সিস্টেম আছে, নিয়ম আছে, পদ্ধতি আছে। আছে না? প্রত্যেকটা আপনি যে ইবাদতে যাবেন প্রত্যেকটা নিয়ম আছে, নিয়ম ছাড়া ইবাদত নেই। আল্লাহ নিজেই বলছেন যারা আমাকে অভিভাবক মানে, আমি আল্লাহ বলছি তারা কি করবে? তারা নামাজ পড়বে। তাহলে গ্রামে সবাই নামাজ পড়ে না, সবাই নামাজ পড়ে না। জুমার দিন তো হাজিরা দেয়, ওই জব কার্ডের মতো। কি কার্ডের মতো? জব কার্ডের মতো। মানে যে কটা দিন হাজিরা পায় সে কটা দিন টাকা পায়, পায় না? কাজ যে কদিন করে সেই কটা দিন টাকা পায়। এখন জুমার দিন এসে বলছি কি, আল্লাহ আমার সারা সপ্তাহ সব আমার নসিবে কবুল করে। বলি না? সারা সপ্তাহ যে পাঁচ ওয়াক্তের নামাজের সওয়াব রয়েছে নসিবে কবুল করেন। জুমার দিনে বলছি, আর যাচ্ছি কদিন? একদিন। গ্রামের প্রধানের কাছে গিয়ে একটা বারের জন্য বলবো যে প্রধান সাহেব, একদিন কাজ করতে এসেছিলাম আর সারা সপ্তাহ সাত দিনের টাকা দিতে হবে আমার, দেবে তো? দেবে? দেবে না। এ জায়গায় দাঁড়িয়ে নামাজ কায়েম করবে এরা, নামাজ পড়বে। নামাজ যখন ফরজ হচ্ছে, অতএব নামাজ আমাদের উপরে যখন ফরজ হচ্ছে, আমাদের নামাজটা পড়তেই হবে। নামাজ ছাড়া আপনি কোনো জায়গায় চলে যেতে পারবেন না। নামাজটা পড়ুন, সবাই অন্তত নামাজ পড়বো। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ যারা পড়ে কিয়ামতের ময়দানে ওই নামাজ তার জন্য নূর হয়ে যাবে, জান্নাতে যাওয়ার দলিল হয়ে যাবে, জান্নাতে যাওয়ার প্রমাণ হয়ে যাবে। তাহলে আমরা নামাজ পড়বো না পড়বো না? অভিভাবক মানলে নামাজ পড়বো, এতটুকু মনে রাখতে হবে। অভিভাবক মানলে অন্তত পক্ষে নামাজ পড়বো। এবারে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা অভিভাবক মানে, আমি আল্লাহ বলছি, আমি যাদের তা অর্থ দিয়েছি সেই অর্থ থেকে তারা খরচ করে। তারা কি করে? খরচ করে। কৃপণতা করে টাকা অর্থ সম্পদ জমিয়ে রাখে না। কি রাখে না? অর্থ সম্পদ জমিয়ে রাখে না। রাখে? আল্লাহর যারা অভিভাবক মানে তারা দানি হয়। কি হয়? দানি হয়।
আল্লাহ নিজেই বলছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো প্রকৃত মুমিন, এরাই হলো অভিভাবক মাননেওয়ালা। আমি আল্লাহ জানিয়ে দিলাম, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ পাক এই ব্যক্তিদের জন্য আল্লাহ পাক দুটি পুরস্কার রেখেছেন। একটা হলো ক্ষমা, যারা আল্লাহকে অভিভাবক মানে, আল্লাহকে অভিভাবক মেনে আল্লাহর কথা গুলি মেনে চলে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেবেন। আল্লাহ পাক তাদেরকে জন্য উত্তম পুরস্কার রেখে দিয়েছে।
রিজকুন কারীম, তাদের জন্য সম্মানজনক রিজিক রেখেছে।
কি রেখেছেন? উত্তম ভাবে রুজি রেখে দিয়েছেন, রেজেক, উত্তম রেজেক। তাহলে আমরা আল্লাহ পাককে অভিভাবক মানবো তো নাকি? আর আমাদের ভিতরে ওই পাঁচটি গুণ আমরা পাবো না পাবো না? ইনশাআল্লাহ। বলে ইনশাআল্লাহকে স্মরণ রাখবো, কোরআন তেলাওয়াত করব, আল্লাহ স্মরণ রাখবো, কোরআন তেলাওয়াত করব, আল্লাহর উপরে ভরসা করব, নামাজ পড়ব আর দান সাদকা করব। আল্লাহ নিজে বলেছেন, অন্যায় হলে, ত্রুটি হলে, ভুল হলে আমি আল্লাহ তাদের ক্ষমা করে দেব, আর সেই সঙ্গে সঙ্গে তাদের জন্য সম্মানজনক রুজি রেখে দেব, অসম্মানিত করব না। দেখেছেন কোন আলেম, যারা হক্কানি আলেম হয়, পরহেজগার আলেম হয়, এদের আল্লাহ অভাব রাখে না। দেখবেন আপনি গুনে গুনে দেখবেন, পরহেজগার আলেমদের আল্লাহ অভাব রাখে না, ঠিক আল্লাহর পূরণ সম্মান দিয়ে দেন, উত্তম সম্মানজনক রুজিও তাদের দেন, আল্লাহ তাদের ভুল ত্রুটি সামান্য হলেও ক্ষমা করে দেন। দেন না দেন না? হ্যাঁ, বর্তমান সময়ে আমি যদি বলি মুফতি সাহেব হুজুর এমন একটা সময় ছিল গরিব ছিল না, ছিল না? গরিব ছিল না? হুজুরের এমন একটা সময় ছিল পয়সা কড়ি কাছে থাকতো না। হুজুরের কি থাকতো না? পয়সা কড়ি কাছে থাকতো না। নিজে একটা বই ছাপাবেন, একজনের কাছ থেকে টাকা ধার করতে হচ্ছে। তার মানে কি? পয়সা কড়ি ছিল না। আল্লাহর উপরে ভরসা করেছেন, এই কটা গুণ উনি পালন করেছেন, এই কটা গুণ পালন করেছেন। কি করেছেন? এই কটা গুণের অধিকারী হয়েছেন, আল্লাহ ইজ্জতও দিয়েছেন। যদি ভুল ত্রুটি হয় আল্লাহ তাকে ক্ষমাও করবেন, এতটুকু আশাবাদী। সেই সঙ্গে সঙ্গে আল্লাহ তার জন্য উত্তম রুজিও রেখেছেন, সম্মানজনক রুজি। এখন আর অভাব আছে? আর অভাব আছে? আর নেই। অনেকে ভাবছে টাকা পয়সা লুটে বিরাট কিছু করে ফেলেছে। ও লুটিনি গো, খোদার তরফ থেকে এসছে। কি কার তরফ থেকে এসছে? আল্লাহর তরফ থেকে এসছে। আমরাও এই পাঁচটি গুণ লক্ষ্য রাখবো, নিশ্চিতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরও সম্মানজনক রুজি দেবেন। হিংসা করার কোনো কারণ নেই, হিংসা করার কোনো কারণ নেই। আমাদের পাঁচটা গুণ এটা আমরা মেনে রাখবো, এটা আমরা মনে রাখবো এবং সেই মতো কাজ করব। এই পাঁচটা গুণের উপরে সেই মতো কাজ করব। আল্লাহ স্মরণ, কোরআন তেলাওয়াত, আল্লাহ স্মরণ, কোরআন তেলাওয়াত, আল্লাহর উপরে তাওয়াক্কুল। প্রত্যেকটা মুফতি সাহেবের ভিতরে পাওয়া যাচ্ছে না, যাচ্ছে না দেখেন। আর আল্লাহ ওই লোকটা সম্মানও যেমন দিয়েছেন, আবার উত্তম সম্মানজনক রুজিও রেখেছেন। রেখেছে না? আমি কাউকে প্রশংসা করছি না, বলো, বাস্তবতার সঙ্গে উদাহরণস্বরূপ বুঝিয়ে দিচ্ছি।
তবে আমার মা বোনদের ক্ষেত্রে বলি আর আমাদের পুরুষদের ক্ষেত্রে বলি, আর একটা জিনিস আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। কি লক্ষ্য রাখতে হবে? আমার মা বোনেরাও পর্দা করবে, পুরুষেরাও পর্দা করব, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এই পর্দার কারণে আমাদের সম্মানজনক রুজিও আল্লাহ তুলে নেবেন। পর্দা যদি না করি, পর্দা করলে আবার সম্মানজনক রুজি দেবেন। পুরুষদের পর্দা নেই? পুরুষদেরও পর্দা আছে। নারীদের যেমন পর্দা আছে, পুরুষদেরও পর্দা রয়েছে। আমরা শুধু ভাবি নারীদের পর্দা করতে হবে। তবে হ্যাঁ, বর্তমান সময়ে তার উল্টো হয়ে গেছে। পুরুষদের পর্দা বলতে পুরুষদের সতর্ক নাভির নিচে থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, আর মহিলাদের সবটাই পর্দা, গোটা শরীরটাই পর্দা। তো একজন পুরুষ তাই বলে খালি গায়ে বেড়াবে না, এটা বেয়াদব। খালি গায়ে বেড়াবে না। একজন পুরুষ রাস্তাঘাটে চলবে, কোনো পরনারীর সম্মুখে চলবে, অন্তত গায়ে একটা কাপড় দেবে, এটা আদাব। এটা কি আদব? আমরা কি করি? কাঁচা বেঁধে মাঠে চলে যাই। না, ওটা নয়, এটা আপনার জন্য গোনা হবে, গোনা মায়েদের জন্য।
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ পাক পুরুষদের দিকে তাকিয়ে বললেন, ও সমাজের মুমিন পুরুষেরা, ও সমাজের মুমিন পুরুষেরা, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তোমরা তোমাদের চোখটাকে নামিয়ে রাখবে।
রাস্তা দিয়ে চলো আর যেখানেই যাও চোখটা নামিয়ে রেখে নবনীত করো, চোখটা নামিয়ে রেখে চলবে। ওয়াহফাযু ফুরুজাহুম, নিজেদের লজ্জা স্থানটাও হেফাজত করবে, নিজেদের লজ্জা স্থান হেফাজত করবে।
নারীদের ক্ষেত্রে বলা হলো, অকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। এ সমাজের মুমিনা নারীরা, এ সমাজের মুমিনা নারীরা, তোমরা পর্দা করবে, তোমরা তোমাদের চোখটাকে নামিয়ে রাখবে, তোমরা তোমাদের লজ্জা স্থানটাকে হেফাজত করবে। এই আয়াত থেকে মনে রাখা দরকার, পুরুষদেরও পর্দা আছে, নারীদেরও পর্দা আছে। পুরুষেরা রাস্তা দিয়ে চলবে, তাদের নিজের ইজ্জত রক্ষা করে চোখটাকে নামিয়ে রেখে চলবে। মহিলারাও চলবে, তারাও তাদের চোখটাকে নামিয়ে রেখে তারাও পর্দার সঙ্গে চলবে, নিজেদের লজ্জা স্থানটাকে হেফাজত করবে। বলতে গেলে বলা যায়, চোখটা যেমন ভাবে সমাজের মুখে আমরা চালিয়ে রেখেছি, ওইভাবে নিজেদের লজ্জা স্থানটাকে আমরা হেফাজত করতে পারি নাই।
আল্লাহ রুজি তুলে নেবেন, কি দেবেন? অভাব দিয়ে দেবেন।
তাহলে ওই পাঁচটার সঙ্গে আর একটা আমাদের যোগ করতে হবে, সেটা কি? পর্দা করতে হবে। কি করতে হবে? পর্দা করতে হবে। নারীদের পর্দার কথা বললে, নারীদের পর্দার কথা বললে আমরা পুরুষেরা যদি বাড়ি যেয়ে নারীদের পর্দার কথা বলি, ঘুরিয়ে আমাদের কথা শুনতে চায় না। আরে শুনবে কি, আমরা সেই নারী তো নিয়ে আসিনি গো। এই সেই নারী নিয়ে এসছি? হ্যাঁ, নবী বলেছেন চারটি গুণ দেখে বিবাহ করবে, তবে তার ভিতরে একটি গুণ তোমরা প্রাধান্য দেবে। কি বললেন? তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা। নবী চারটি গুণ দেখতে বললেন। কথা শুনবে কি? আমি যে গাছ নিয়ে এসেছি, আমার যে গাছ গাছ নিয়ে এসেছি, সেই গাছটা তো আমি দেখে কিনতে পারিনি। আমার কথা বলা যাচ্ছে না? দেখে কিনতে তো পারিনি। নবী চারটি গুণ দেখতে বললেন, অর্থ দেখতে বললেন, ওয়ালি জামালিহা তার সৌন্দর্য আছে কিনা দেখতে বললেন, ওয়ালি হাসাবিহা তার বংশ ভালো কিনা দেখতে বললেন, ওয়ালি দীনিহা ধর্ম দেখতে বললেন। সৌন্দর্য আমরা দেখি কি? অর্থ দেখি আর সৌন্দর্য দেখি, ধর্ম আছে কিনা ও দেখার দরকার নেই। আর সেই সঙ্গে সঙ্গে বংশ ঠিক আছে কিনা ও দেখার দরকার নেই। কি নেই? ও সব দেখার দরকার নেই। দেখি কি অর্থ আছে কিনা দেখ, আর সেই সঙ্গে দেখতে ভালো কিনা দেখ। আরে দেখতে ভালো মানে শুধু রূপ দেখলে হবে না, অন্তরটাও ভালো লাগবে। অন্তরের জামাল, ভিতরটা পরিষ্কার কিনা। তবে নিজের ছেলের জন্য ওটা নিয়ম, মানে ওটাও লক্ষ্য করতে হবে যে আমার ছেলের জন্য যে বৌমাটা হবে আমার ছেলেটাও কেমন, আর আমার যে বৌমাটা হবে আমি যাকে বিবাহ করব ওই জিনিসটা নবী বললেন ফাসফার বিজাতিদ্দিন, ধর্মটাকে খবরদার লক্ষ্য রেখো। ও নামাজ পড়ে কিনা, ও রোজা রাখে কিনা, ও কোরআন শরীফ সহিভাবে তেলাওয়াত করতে পারে কিনা, ও সন্তান মানুষ করবে, ও নিজে ধার্মিকা কিনা সেটা লক্ষ্য রাখো। কেন? একটা মায়ের আঁচলে একটা সন্তান মানুষ হয়, হয় না? হয় না? পুরুষেরা কতক্ষণ বাড়ি থাকে? পুরুষেরা কতক্ষণ বাড়ি থাকে? পুরুষেরা তো সেইভাবে বাড়ি থাকতে পারে না, মায়ের আঁচলেই সন্তান বড় হয়, হয় না? হয় না? মায়ের আঁচলেই বড় হয়। তাহলে মায়ের আঁচলে যখন বড় হবে, ওটা আমার আমার উপভোগ করা স্ত্রী নয় এটা মনে করলে হবে না, বরং আমাকে মনে করতে হবে আমার সন্তানের যোগ্য মা কিনা এটা লক্ষ্য করতে হবে। আমার কথা বলা যায়নি? আমি যদি লক্ষ্য করতাম আমার সন্তানের যোগ্য মা হতে পারবে কিনা, এটা যদি আমি লক্ষ্য করতে পারতাম, আমার স্ত্রী ভালো হতো।
আল্লাহ পাক কোরআন শরীফে নবীকে বললেন, ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিক ওয়া বানাতিক ওয়া নিসাইল মুমিনিন ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন। আমাদের নবীর স্ত্রীকে শুধু পর্দার কথা বলা হয় নাই, নবীর কন্যা দিগাকে শুধু বলা হয় নাই। আল্লাহ পাকে জায়গাতে সমস্ত মুমিনা নারী দিগাকে বললেন, আমার আপনার নবীকে আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহান নবী, আয় আমার বন্ধুরে, আয় আমার দোস্তরে, কুল লিআজওয়াজিক, আপনি আপনার স্ত্রীকে বলেন, ওয়া বানাতিক, আপনি আপনার কন্যাকে বলেন, ওয়া নিসাইল মুমিনিন, সমস্ত মুমিনা নারী দিগাকে বলেন, ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তাদের যে পরিহিত যে কাপড় রয়েছে, যে ওড়নাটা রয়েছে, ওই আঁচলটা যেন তারা তাদেরকে আবৃত্তি করে নেয়।
কি সুন্দর কোরআন শরীফে বলেছে না? হ্যাঁ, এতে কি হবে? যালিকা আদনা, এটা তাদের জন্য বিরাট উপকার আছে। আইয়ুরাফনা, তাদেরকে চেনা যাবে, যাবে না যাবে না। ফালা ইউযাইন, তাদের কষ্ট দেওয়া হবে না ওতে আর। ভালো নারী না খারাপ নারী চেনা যাবে না যাবে না। সমাজের বুকে যারা পর্দা করে চলে ওই সমস্ত নারীদের আমরা সম্মান করি না করি না? ইজ্জত দিই না দিই না? দিই তো। আমরা তাদের ভালো চোখে দেখি। কোরআন শরীফও তাই বলছে, ওদেরকে কোনো ডিস্টার্ব করা হবে না।
তাহলে এদিকে
নবীর স্ত্রীকে বলা হলো, নবীর কন্যাকে বলা হলো, ওয়ানিসাইল মুমিনিন, গোটা মুমিনা নারীকে বলা হচ্ছে। এখন আমি ভাবছি, আমি বাড়িতে গিয়ে বললে পরে আমার কথা শুনতে চায় না, শুনবে কি? আমি গাছ তো ভালো নিয়ে আসিনি, গাছ তো ভালো নিয়ে আসেনি, এখন পরিস্থিতি কি হবে, শুনবে কি করে? অতএব সবকিছু অপেক্ষা করে আমাকে আপনাকে এখন সিদ্ধান্ত নিতে হবে, কাজ বাদ দেব না, না, কিভাবে ভালো করা যায় সেই চিন্তা করব। তবে তার আগে নিজেকে ভালো হতে হবে, নিজেকে শক্ত করে তুলতে হবে, নিজেকে শক্ত করে তুলতে হবে।
হযরত জারির ইবনে আব্দুল্লাহ বর্ণনা করেন, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, আন-নাযরিল ফুজা, নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ যদি কারো দিকে দৃষ্টিটা পড়ে যায়, ওই অবস্থাতে কি করব?
চলতে চলতে হঠাৎ কারো দিকে দৃষ্টি পড়ে গেল। পড়ে না পড়ে না সমাজে পড়ে না? কেউ একবার দেখলে পরে ফিরিয়ে নেয়, আবার কেউ বারবার দেখে, দেখে না দেখে না? নবীকে জিজ্ঞেস করা হলো, হুজুর কি করব?
আল্লাহ নবী জবাবে বলেছিলেন, ও ঝাড়ে শুনলাম, আমি নবী তোমাকে জানিয়ে দিলাম। নবীকে জানিয়ে নবী আমার জানিয়ে বললেন, আনা আসরিফ বাসারা, তুমি তোমার চোখটাকে নামিয়ে নেবে,
ফিরিয়ে নেবে, চোখটা ফিরিয়ে নিও। নবী হযরত আলীকে ডাকলেন, ডেকে বললেন, লা তাত্তাবিউন নাজরা, তুমি যদি হঠাৎ কারো দিকে চোখ পড়ে যায় পাল্টা যেন আর দেখো না। কেন? ফাইন্নাকাল উলা, প্রথমটা তোমার পক্ষ থেকে, ওয়ালাস্তু লাকাল আখিরা, দ্বিতীয় যা দেখবে ওগুলো আর তোমার পক্ষ থেকে নয়, বলো সব শয়তানের পক্ষ থেকে। আল্লাহ পাক ওই পাঁচটা গুণ সহ পর্দা, এই একটা গুণ, এই ওই পাঁচটি গুণ আর এই ছয়টি গুণ আল্লাহ পাক আমাদের হেফাজত করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। একটু উচ্চ আওয়াজে বলেন। আর এই গুণগুলি যদি আমরা রক্ষা করতে পারি, আমাদের ত্রুটি যদি হয়ে যায় আল্লাহ ক্ষমা করবেন, সম্মানজনক রুজিও দেবেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের শোনা বলা অপেক্ষা বেশি বেশি আমল করার তৌফিক দেন। বলেন আল্লাহুম্মা আমিন। একটু উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারায়ে তাকবীর। মরা মরা তাকবীর হচ্ছে কেন? একজন আলেম আসছেন, যোগ্য আলেম হিসাবে একটু সম্মানজনক তাকবীর দেন, নারায়ে।